বন্ধুরা, আশা করি ভালোই আছেন। বেশ কিছুদিন যাবৎ কোনো বড় ভিডিও ছাড়তে পারিনি, কারণ মন মেজাজ সেমন ভালো নেই। প্রচুর ঘটনা ঘটে গেছে এই পশ্চিমবঙ্গে, তাই মন মেজাজ ভালো ছিল না এবং সময়ও পাইনি। হঠাৎ সুযোগ এসে যায় মহারাষ্ট্রে গণেশ ঠাকুর দেখতে যাওয়ার জন্য। গণেশ চতুর্থীতে মহারাষ্ট্রে যাওয়ার জন্য টিকিট কাটতে যাই, টিকিট পাওয়া যায়নি, তাই বাধ্য হয়ে প্রথমবার উড়োজাহাজে চড়ে মহারাষ্ট্রের দিকে রওনা হলাম। আর তার কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই জানেন যে মহারাষ্ট্রে গণেশ পুজো বিখ্যাত। আর এবছর 7ই সেপ্টেম্বর মহারাষ্ট্রে গণেশ পুজো শুরু হয়। গণেশ চতুর্থীর দিন থেকে মহারাষ্ট্রে 10 দিন ধরে চলে এই পুজো। আমার এক দাদা বা বন্ধু বলতে পারেন, কর্মসূত্রে থাকে মহারাষ্ট্রের পুনে শহরে। সে আমন্ত্রণ জানায় মহারাষ্ট্রে গণেশ পুজো দেখার জন্য। কিন্তু গণেশ পুজো দেখতে যাব বলে রেলের টিকিট না পাওয়ায় বাধ্য হয়ে এরোপ্লেনে যাওয়ার ঠিক করি। এই আমার প্রথম উড়োজাহাজে যাত্রা। বাড়ি থেকে বেরিয়ে পড়ি বিকেল 4:30-এর সময়, কারণ আমার যে উড়োজাহাজে যাওয়ার কথা সে উড়োজাহাজ ছাড়ার টাইম ছিল বিকেল 6:30। এই প্রথমবার যাচ্ছি, তাই কী কী নিয়ম রয়েছে সঠিক জানি না। যতটুকু সম্ভব হয়েছে ভিডিওতে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ মহারাষ্ট্রের পুনেতে নেমে সেখানে গণেশ পুজোয় যে ধুমধাম এবং উৎসব হয় সে সম্বন্ধে আপনাদের একটি ভিডিও তুলে দেখাবো ঠিক করেছি। তাই সেই ভিডিওটি দেখতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওটি যাতে আপনারা সহজেই দেখতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দেবেন। এবং যে মহারাষ্ট্রে গণেশ উৎসব হয় তার আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন।
নির্দিষ্ট সময়ের প্রায় 30 মিনিট আগে এসে পৌঁছই দমদম বিমানবন্দরে। সেখানে সমস্ত নথিপত্র চেক করে নেয় এবং কিছুক্ষণ বসতে বলে। এরপর আমাদের যে উড়োজাহাজটি রয়েছে সেটি আসলে অ্যানাউন্স করা হয় এবং আমি সেখান থেকে গিয়ে উড়োজাহাজে বসি। সেখানে সমস্ত কিছুই নির্দেশ অনুসারে করতে থাকি। লাইফ বেল্ট বেঁধে নেওয়া হয়, এরপর উড়োজাহাজ ছেড়ে দেয়। প্রথমবার উড়োজাহাজে যাত্রা, তাই বেশ কিছু ত্রুটি হচ্ছিল, যা সেখানকার এয়ার হোস্টেসরা এসে দেখিয়ে দিয়ে যায় এবং মনে সাহস করে বসে থাকি। অতঃপর বিমানটি যাত্রা শুরু করে। যাত্রা শুরুর সময় কিছুটা ভয় লাগছিল যে কী হয় না হয়, কিন্তু কোনো কিছুই বোঝার সম্ভব হয়নি। কিছুক্ষণ পর যা দেখি, প্লেনটি অনেক উঁচুতে উঠে গেছে। সেই দৃশ্য আপনাদের সামনে যতটা পেরেছি তুলে ধরেছি।
कृपया ध्यान दीजिए, हम पुणे पहुंच गए हैं। हमसे निवेदन है तो आप खोलने के बाद कृपया विंडो शीट्स बंद कर दें और एयरबैग्स खोल दें।
আশা করি আপনাদের ভালো লাগবে।
धन्यवाद। Ladies and gentlemen, we have arrived in Pune.
উড়োজাহাজে সফর যে এত সুন্দর এবং নির্বিঘ্ন হয় তা জানা ছিল না।
We request to close the window sheets and open the airbags. Doors open. Thank you. ध्यान दीजिए, आप अपने मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं।
এই প্রথমবার এত সুন্দরভাবে যাত্রা সম্পন্ন হয়েছে যে কল্পনা করা যায় না।
आप अपनी सीट पॉकेट सीट कर देखिए ताकि आपका कोई सामान विमान में रह ना जाए। सीट बेल्ट का संकेत बंद होने तक।
সুন্দর এক অভিজ্ঞতা অর্জন করলাম এই সফরে। আকাশে ওঠার পর যে দৃশ্য নিচের দিকে তাকালে দেখা যায় তা আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন কত সুন্দর লাগছে এই দৃশ্য। উপর থেকে নিচের ঘরবাড়ি যেন মনে হচ্ছে ছবিতে আঁকা কোনো দৃশ্য।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
মাত্র 45 মিনিট সফরে আমি এসে পৌঁছই মহারাষ্ট্রের পুনে শহরে।